নারায়ণগঞ্জ-৩ আসনের সোনারগাঁয়ের বৈদ্যেরবাজার ইউনিয়নের পঞ্চবটী এলাকার মতিউর রহমান হাই স্কুল প্রাঙ্গণে সোমবার বিকেলে অনুষ্ঠিত হল বিএনপির ব্যতিক্রমী উঠান বৈঠক ও মুক্ত আলোচনা, যেখানে নারীদের অংশগ্রহণ ছিল মূল আকর্ষণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা দলের নেত্রীদের সঙ্গে Azharul Islam Mannan সাহেবের পুত্র নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খাইরুল ইসলাম সজিবের সহধর্মিণী। এ সময় তিনি সরাসরি এলাকার নারীদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, আজকের নারী শুধু সংসার সামলায় না, দেশও সামলায়। আমরা চাই এমন বাংলাদেশ যেখানে আমাদের সন্তান নিরাপদ থাকবে, যেখানে ভোট নিজের ইচ্ছায় দিতে পারবে, যেখানে ন্যায়ের শাসন ফিরে আসবে।
নারীদের মর্যাদা এবং স্বাধীনতা সুরক্ষা করতে এবং মানুষের জনগণের ভোট ফিরিয়ে আনতে। আমরা এখানে আসিনি রাজনৈতিক ক্ষমতার জন্য করতে আসিনি, আমরা এসেছি বাংলাদেশকে জনগণের হাতে তুলে দিতে।
তার এই বক্তব্যের মাধ্যমে স্থানীয় নারীরা দেখল, জুঁই কেবল অতিথি নয়, তারা তাদের প্রতিনিধি, যে তাদের স্বপ্ন ও অধিকারকে তুলে ধরেছে। অনুষ্ঠান শেষে তিনি অত্র এলাকায় বাড়ি বাড়ি গিয়ে তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফার লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। মানুষের পাশে দাঁড়ানোই সত্যিকারের নেতৃত্ব। সাদিয়া হোসেন জুঁই এর উপস্থিতি সেটাই প্রমাণ করেছে।